আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে আরামদায়ক বেবিদের ফতুয়া বা জাবলা কিভাবে আপনারা একদমই সহজ উপায়ে তৈরি করবেন। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে এখানে আমি কাপড় নিয়েছি। এখানে আমি ব্ল্যাক কালার কাপড়টা হাফ গজ পরিমাণ নিয়েছি। কাপড়টা প্রথমে এভাবে করে আমি দুইটা ভাঁজে ভাঁজ করেছি, এটা 2 হাত বহরের কাপড়। এরপর আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এটার মেন লম্বাটা হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ আর 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি, মানে টোটাল 18 ইঞ্চি পরিমাণ। এটা হলো আপনার 2.5 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য। তো গলা চড়া এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং গলা লম্বা আমি 3.5 ইঞ্চি নিচ্ছি, মানে সামনের গলাটা। তো নিচেও একইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে বক্স শেপ করে নিচ্ছি এবং পেছনের গলার জন্য আমি এখানে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ নিব। তো 2 ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে আমি গোল গলা আট করে নিচ্ছি। এরপর হলো আমি কাঁধের মাপটা নিচ্ছি। তো কাঁধের মাপটা এখানে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি আমি। তো এখানে আপনাদের বোঝানোর জন্য আমার তো একটা নির্দিষ্ট মাপে তৈরি করতে হবে, বাট ডিজাইনটা ফলো করে আপনারা যে কোনো মাপের জন্য তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে আমি আরমোল লম্বা 5 ইঞ্চি দিয়ে ঠিক মাঝখানে একটা মার্ক করে তারপর আরমোল শেপ করে নিয়েছি। বডির মাপ 4 ভাঁজে 6.5 ইঞ্চি নিচ্ছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, কারণ হলো 26 ইঞ্চি বডি, 4 ভাগ করলে 6.5 আর 1 ইঞ্চি এক্সট্রা। নিচের দিকটাও কিন্তু একই মাপ থাকবে। এভাবে করে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। আর নিচের থেকে হলো ফাড়ার জন্য 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি এমন রাখবেন নিচে ফাড়া দেওয়ার জন্য দুই সাইডে। তো এখানে হলো আমি ছোট গলাটা প্রথমে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মানে ব্যাক নেকটা কেটে নিয়েছি। আর এখানে হলো আমি মার্ক করে নিয়েছি এবং আরমোলের শেপে এই জায়গাটাও কেটে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি এটা থেকে ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর তারপর হলো আমি যে এখানে আবারও ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে আমি ফ্রন্ট পার্টের যে গলাটা আছে সেটা কেটে নিব। তো তার আগে আমি এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে মার্ক করলে 6 ইঞ্চি, আরমোলের লম্বাটা ছিল 5 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়িয়ে 6 ইঞ্চি। এভাবে করে আমি সোজা করে একটা মার্ক করে নিয়েছি। নেওয়ার পর এখন হলো আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। আর এভাবে ঠিক মাঝখান বরাবর কেটে আমি এটাকে দুই ভাগ করে নিচ্ছি, মানে সামনের পাটটাকে। আর এখানেও দাগ বরাবর কেটে নিচ্ছি ডিজাইনটা করার জন্য। তো এখানে কিন্তু 4 ভাগ হয়ে গিয়েছে কাপড়টা, এই দেখতে পাচ্ছেন আমি এভাবে ভাঁজ করে দেখাচ্ছি। তো এই যে এখানে কিন্তু 4 ভাগ কাপড় হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি এইখান থেকে ডান সাইডের একটা কাপড় আমি নিচের কাপড়টা সরিয়ে নিয়েছি। তো এই কাপড়টা এখানে ডিজাইন করার জন্য আরেকটা প্রিন্ট কাপড় নিয়ে এই প্রিন্ট কাপড়টার উপরে এক কালার কাপড়টা রেখে একই সমান মাপ অনুযায়ী হচ্ছে আমি কাপড়টা কেটে নিচ্ছি।
তো এই যে কাপড়টা কেটে নিয়েছি, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন হবে, ঠিক এভাবে করে বসবে। তো এখন হলো এখানে যে টিপ বুতাম দিব, টিপ বুতামের ঘরগুলো তৈরি করার জন্য এখানে লম্বা হলো 15 ইঞ্চি পরিমাণ আছে। তো এই 15 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে আমি কাপড় কেটে নিব। এই যে এভাবে করে এখানে যতটুকু প্রয়োজন হবে সে অনুযায়ী আমি কাপড় কেটে নিচ্ছি। তো এই কাপড়টা একটু জোড়া দিতে হবে, সেজন্য হচ্ছে আমি এভাবে বসিয়ে নিয়েছি এবং এখান থেকে হলো 15 ইঞ্চি যেহেতু লাগবে লম্বা, 15 ইঞ্চিতে মার্ক করে কেটে নিচ্ছি কাপড়টা। আর এই কাপড়টা চড়া হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ। এরপর এই কাপড়টা নিচ্ছি, এই কাপড়টা চড়া হলো 1.5 ইঞ্চি পরিমাণ এবং সমান মাপ অনুযায়ী হচ্ছে কাপড়টা কেটে নিব। এরপর এই যে এই কাপড়টাও কিন্তু 15 ইঞ্চি পরিমাণেই কাটবো, মানে একটা কাপড় একটু চড়া কম হবে আর একটু একটু বেশি হবে। তো এরপর এখানে আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা এভাবে বাঁকা করে কেটে নিব, এটা পাইপিং দেওয়ার জন্য। পাইপিনের কাপড়টা কিন্তু গলা এবং আরমোলে পাইপিং দেওয়ার জন্য কাপড়টা বাঁকা করে কাটতে হবে। তো এখানে কাপড়টা চড়াটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। এখানে হচ্ছে আমি ডিজাইন করব। ডিজাইন করার জন্য ট্রায়াঙ্গেল শেপ করে কাপড় হচ্ছে ভাঁজ করে ডিজাইনটা করব। এই জন্য আমি এখানে হচ্ছে 2 ইঞ্চি চড়া এবং 2 ইঞ্চি লম্বা এরকম কাপড় নিয়েছি এবং কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে ত্রিভুজ শেপ করে ভাঁজ করেছি, তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এটার হচ্ছে নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। একইভাবে সবগুলো কিন্তু এরকম ভাঁজ করে করে সেলাই করে নিচ্ছি। তো এই যে আপনারা একটু ভাঁজটা খেয়াল রাখবেন, এই যে প্রথমে এইভাবে করে ভাঁজ করে আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি এবং এগুলা হচ্ছে কেটে কেটে আলাদা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রয়োজন অনুযায়ী এরকম করে ট্রায়াঙ্গেল শেপের ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে আমি 5 টুকরো নিয়ে নিয়েছি প্রথমে, এরপর এটা হলো এর সাথে জয়েন করব। তো এই জন্য আমি এভাবে করে কাপড়টা ভাঁজ করেছি আর এখন হলো এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, এভাবে একটার উপরে একটা বসিয়ে নিচ্ছি এবং এর উপরে হলো এই কাপড়টা বসিয়ে সোজা করে সেলাই করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই করার পর ঠিক এরকম হবে। তো এক সাইড কিন্তু সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে এখন আমি আরেক সাইডও সেলাই করে নিচ্ছি। তো এই যে এই কাপড়টা এভাবে করে হচ্ছে বসিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে ডিজাইনগুলোকে সেট করে নিচ্ছি। তো দুপাশে একই রকম কিন্তু বসাতে হবে। আমি ওই ডান দিকেও 5টা বসিয়েছি, এখানেও 5টা বসিয়েছি, বসিয়ে তারপর হচ্ছে উপর দিকটা সোজা করে সেলাই করে দিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে একই নিয়মে তো দুইটা পার্ট আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখন এগুলাতে হচ্ছে হুকের গড়টা করার জন্য এই যে কাপড় নিয়ে নিয়েছিলাম। তো এই কাপড়টা আবারও দেখিয়ে দিচ্ছি, একটা 1.5 ইঞ্চি চড়া, একটা 2 ইঞ্চি চড়া। তো প্রথমে 1.5 ইঞ্চি চড়া যেটা, সেই কাপড়টা আমি এক সাইড থেকে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি।
এভাবে সেলাই করার পর তারপর হচ্ছে এখন আমি এটা প্রথমে হলো যে এভাবে করে এর উপরে বসিয়ে দিচ্ছি। তো তার আগে আমার মনে হয়েছে যে এখানে যে ডিজাইনগুলো করেছি তার উপরে একটা চাপ সেলাই দেওয়া প্রয়োজন, সেই জন্য আমি একটা চাপ সেলাই দিয়েছি। আপনারা এই ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো করার পরপরই কিন্তু চাপ সেলাই দিয়ে নেবেন। তো এরপর আমি এখন হচ্ছে এখানে যে হুক দিব বা টিপ বোতাম দিব তার জন্য হচ্ছে এই কাপড়টাকে আমি এভাবে সেলাই করে নিয়েছি। প্রথমে সেলাই করে এটার উপরে আবার এভাবে করে ভাঁজ করে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, চাপ সেলাই দিয়ে দিতে হবে। সেলাই দেওয়ার পর তারপর এটা হচ্ছে এভাবে করে ভাঁজ করে পেছনের দিকে দিয়ে তারপর এখানে আমি একটা সোজা সেলাই দিয়ে দিব। তো ব্লাউজে যে হুকের ঘরগুলো করা হয় বা বোতামের ঘরগুলো করা হয় সেগুলোও কিন্তু এভাবে করা হয়, মানে বোতামের যে বর্ডার দেওয়া হয় বোতাম দেওয়ার জন্য। তো আমি এভাবে সোজা সেলাই করে নিয়েছি এবং আবার যে ডিজাইনটা আছে সেটা আমি মুড়িয়ে আবার এভাবে নিচের দিক থেকে সেলাই করেছি, যাতে করে ডিজাইনটার উপরে ব্ল্যাক কালার সুতাটা না পড়ে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এখন হলো আমি এই এখানে হচ্ছে বাঁদিকের যে কাপড়টা আছে সেই কাপড়টা আমি উল্টো করে নিয়েছি। এটাতে হচ্ছে হুকের মেন পার্টটা হবে অথবা বুতাম হয় এই অংশটাতে। তো এভাবে করে আমি এটা হচ্ছে সোজা করে সেলাই করে নিয়েছি। এই কাপড়টা চড়া হলো 2 ইঞ্চি পরিমাণ, মানে বড় কাপড়টা। এরপর এটা হলো এখন <clears throat> উল্টো দিক থেকে সেলাই করে এটা হচ্ছে এভাবে ভাঁজ করে সোজা দিকে এরকম করে হচ্ছে আগের যে সেলাইটা আছে তার উপরে বসিয়ে সোজা করে সেলাই করে দিতে হবে। তো এটা সোজা করে সেলাই করার পর তারপর হচ্ছে এখন পাশে আবার চাইলে আপনারা আরেকটা সেলাই দিতে পারেন, যেটা ব্লাউজের ক্ষেত্রে আমি দিয়ে থাকি সেজন্য এখানেও দিয়েছি। বাট আপনার যদি মানে মনে হয় যে এটা দেওয়ার প্রয়োজন নেই তাহলে আপনি এটা স্কিপ করতে পারেন। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো এই যে আমি একটা কাপড়ের উপর আরেকটা কাপড় এভাবে বসিয়ে নিয়ে এটাতে একটা বড় ফোর করে সেলাই করে দিব, যাতে এটা টানলেই যাতে খুলে যায়, পরবর্তীতে আমার প্রয়োজন অনুসারে এটা খুলে নিব। তো নিচের বাড়তি অংশটা আমি কিছুটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন এইখানে গলাটা যেহেতু একটু ছোট হয়ে গিয়েছে কাপড়টা জয়েন করার পর, তো এটা একটু হালকা করে কেটে বাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে ব্যাক সাইডে যে কাপড়টা আছে সেটা হচ্ছে আমি এর উপরে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখন হচ্ছে আমি শোল্ডারটা জয়েন করে দিচ্ছি। তো এতটুকু সেলাই করার পর এখন হচ্ছে আমি পাইপিং দিব। পাইপিং দেওয়ার জন্য যে বাঁকা এই অংশগুলো আড়াআড়ি করে সেলাই করে দিতে হবে, তাহলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন দুই সাইড হচ্ছে আমি সোজা করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এটা পাইপিং দিব এখন। তো এরপর হলো কেটে নেওয়ার পর এখন হচ্ছে এই যে এই সেলাইগুলা যেগুলো আমি আটকেছিলাম সেগুলো একটু টেনে কিছুটা অংশ খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে, মানে এরকম করে হচ্ছে বডির গলার যে কাপড়টা আছে সেটার উপর ভাঁজ করে পেছন দিকে দিয়ে নিয়েছি। কিছু অংশ কাপড় পেছনে দিয়ে নিয়েছি, পেছন পাটে আর কি। তো এরপর এই কাপড়টাকে এভাবে গলার কাপড় আর হচ্ছে পাইপিনের কাপড়টা সমান করে ধরে সেলাই করে নিচ্ছি।
শেষের দিকে হলো এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে এটাও এরকম করে নিচের দিকে মুড়িয়ে দিতে হবে, যেটা আমি প্রথম দিকে করেছিলাম। এভাবে মুড়িয়ে দেওয়ার পর ভেতরটা হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হলো এটাতে আমি এই যে এরকম করলে দেখতে পাচ্ছেন কাপড়টা সুন্দর করে কিন্তু সেট হয়ে গিয়েছে। এরপর এটা প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ করে এখানে পাইপিং তৈরি করে নিচ্ছি। এরকম করে ভাঁজ করে করে হচ্ছে পুরোটা আমি সেলাই করে নিব। তো আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদমই সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তারপর কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো যে আমি শেষের দিকটা ভালো করে স্টিচ করে নিচ্ছি। নেওয়ার পর এখন হলো গলার কিন্তু এতটুকু তৈরি হয়ে গিয়েছে, আর এটা আয়রন করলে কিন্তু এটা ফিনিশিংটা আরও সুন্দর হবে। তারপর আমি এখন আরমোলের সাইডটাতে হচ্ছে পাইপিং দিব, তো সেজন্য আমি কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে এভাবে করে আমি একই নিয়মে গলাটাতে যেভাবে দিয়েছি সেভাবে করে প্রথমে কাপড়টা এভাবে সেট করে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর একটু একটু করে কেটে নিচ্ছি, তারপর আবার এটা সোজা করে নিব। সোজা করে তারপর হচ্ছে পাইপিং তৈরি করে নিচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার সেলাই, আবার আরেকটা ভাঁজ দিয়ে সেলাইয়ের উপরে রেখে তারপর হচ্ছে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই নিয়মে কিন্তু পাইপিং তৈরি করে নিচ্ছি। তো এক সাইড পাইপিং তৈরি করে নিয়েছি, একই নিয়মে কিন্তু আরেক সাইডও পাইপিং তৈরি করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন একই নিয়মে করতে হবে। করার পর কাপড়টা উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখন হচ্ছে সাইড সেলাই করব। তার আগে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 3.5 ইঞ্চি, এখানে 3.5 ইঞ্চি করে মার্ক করে দিয়েছি। এটা হচ্ছে আপনার ওই যে ফাড়াটা যতটুকু থাকবে সেই অনুযায়ী। তো এখানে বডির মাপ আপনারা চাইলে আবারও মাপ নিয়ে তারপরে এভাবে করে সেলাই করে দিতে পারেন। শেষে হচ্ছে যেখানে ফাড়াটা থাকবে সে অংশে ভালো করে স্টিচ করে নেবেন। তো যে একইভাবে আমি কাপড়টা উল্টিয়ে আবারও কিন্তু এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাই করার পর এখন হচ্ছে এই কাপড়টা এভাবে ধরে যে কোনো এক সাইড থেকে হচ্ছে এরকম করে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিবেন। তো যে দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে চিকন করে ধরে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আর এটা চাইলে আপনারা মোটাও করতে পারেন, তবে আমার মনে হয়েছে এটা বেশি মোটা করলে ভালো লাগবে না, সেজন্য আমি এতটুকু নিয়েছি। তাতে করে হচ্ছে ফতুয়াটা একটু লংটা বেশি থাকবে। আপনারা চাইলে একটু ভাঁজ করে মোটা করেও, মানে 1 ইঞ্চি পরিমাণ করেও কিন্তু এটা সেলাই করতে পারেন। তো যে আমি এই সাইডটাতে অর্থাৎ কর্নারের অংশটা মানে ফাড়া যতটুকু থাকবে সেটাও আমি ভাঁজ করে করে সেলাই করে দিচ্ছি। একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে।
তো এই তো ফতুয়ার ডিজাইনটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমি টিপ বোতাম লাগিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু নর্মাল ব্লাউজের যে বোতামগুলো সেগুলো লাগাতে পারেন। তো বেবিদের জন্য খোলা এবং পরানো সহজ হচ্ছে টিপ বোতাম। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো।